তিন মাসে চল্লিশ লক্ষ টাকা ইনকাম করছি এটা শুনে অনেকে অবাক হয়েছেন অনেকে অবিশ্বাস করেছেন আবার অনেকে বিশ্বাস করেছেন সব কিছু ভুল ভাঙিয়ে দিতে চাই এবং আমি এই ভিডিওটা করার উদ্দেশ্য হচ্ছে গিয়ে চরসব যে বলছে আপনাদের সাথে তার অন্য কোনো গেম ছিল না আপনাদের মিথ্যা বলানোর মিথ্যা বলানোর উদ্দেশ্য ছিল না সত্য সবসময় সুন্দর হয় এবং সত্য প্রকাশ করতেই আমার আমার প্রশান্তি লাগে তো আমি যে তিন মাসে চল্লিশ লক্ষ টাকা ইনকাম করছি সেটা আমি আপনাদের এই মুহূর্তে দেখাবো টোটালি আমি স্ক্রিনশট চলে দিতে পারতাম বাট বা সেটা অনেক কি বলে এইদিক করা যায় যে কারণে আমি আমার একদম পেজের ইংসাইডে পেউটে চলে যাচ্ছি এবং আমি লাস্টের যে ফিনিশিং কেন আমার একটা বলার উদ্দেশ্যটা কি সেটাও ক্লিয়ার করবো চলেন আমার ফেসবুকে চলে যাই এটা হচ্ছে আমার ফেসবুক এই হচ্ছে আমার পে আউট এই যে ফেসবুক আইডি আবার বলবেন অন্য অন্য কারো পে আউটে দেখাচ্ছি কিনা এই যে ড্যাশবোর্ডে গেলাম পে আউট পে এখন অনেক কম এটা নিয়ে বলতেছি লাস্ট তিন মাসের ছিল যেটা জানুয়ারি ফেব্রুয়ারি মার্চ আমার প্রথমে চলে যায় জানুয়ারি কোথায় আছে জানুয়ারি জানুয়ারিতে তেরো জানুয়ারি প্রথম পেমেন্ট একশো পঁচানব্বই ডলার ফেল হয়েছিল একশো পঁচানব্বই ডলার ডলার তারপরে জানুয়ারিতে দুইটা পেমেন্ট একটা তার থেকে একটা মেইন যে আমার ভিডিও থেকে কিন্তু আমার বারো হাজার পাঁচশো তেতাল্লিশ ডলার বারো হাজার পাঁচশো তেতাল্লিশ ডলার এ হচ্ছে বারো হাজার সাতশো আটত্রিশ ডলার এটা জানুয়ারি পেমেন্ট গেল ফেব্রুয়ারিতে যাই আমরা ফেব্রুয়ারির দুইটা পেমেন্ট একটা হচ্ছে কি ছিস একশো একাশি ডলার ফেব্রুয়ারি তেরো তারিখ হচ্ছে একশো ডলার একশো একাশি ডলার স্টার্ট পেয়ে ফেব্রুয়ারি একুশ তারিখে একটা পেমেন্ট আছে বারো হাজার তিনশো বাষট্টি ডলার বারো হাজার তিনশো বাষট্টি ডলার এ হচ্ছে পঁচিশ হাজার ডলারের উপরে এখন আমরা মার্চে চলেছি মার্চে একশো বিয়াল্লিশ ডলার দশ তারিখে একশো বিয়াল্লিশ ডলার মার্চের একুশ তারিখ দশ হাজার চারশো চৌত্রিশ ডলার দশ হাজার চারশো চৌত্রিশ ডলার এই হচ্ছে পঁয়ত্রিশ হাজার আঠারোশো সাতান্ন ডলার ও ডাবল হয়ে গেল ভাগ দুই পঁয়ত্রিশ হাজার আটশো সাতান্ন ডলার আমরা ডলার রেট একশো একুশ দিয়ে গুন করি তেতাল্লিশ লাখ আটত্রিশ হাজার ছয়শো সাতানব্বই টাকা হিসাব অনুযায়ী তাহলে বিলাল যে লাখ বললো কিন্তু তেতাল্লিশ লাখ বিলাল ভুল বললো মিথ্যা বললো না এমন না আমার কিন্তু আবার ইউটিউবে কারণ ছিল আমি ছোট করে একটু দেখাই দিই যদি আমার এখানে এটাতে একটা চাষ কিনা মনে হয় নাই ইউটিউবে আমার একটা পেমেন্ট ছিল ফার্স্ট পেমেন্ট একশো ডলার দেন একশো ডলার ছিল ওইটা হয়তো আমার ইউটিউব ভিডিও পাবেন তো একশো একুশ টাকা ডলার রেট হিসাব করছি এমন সময় একশো একুশ দশমিক পঞ্চাশ টাকা ডলার রেট পাইছি তো সব কিছু মিলে চোদ্দ লাখ টাকা ছিল সরি চুয়াল্লিশ লাখ টাকা ছিল একটা কম ছিল আর সবচেয়ে মজার ব্যাপার যেটা এটা যদি অবাক মনে হয় প্রতি মাসে একশো মিলিয়নেরও বেশি ভিউ ছিল মানে আমার ভিডিওগুলো দশ কোটি এগারো কোটি বারো কোটি মানুষ দেখতো প্রতি মাসে তাহলে বারো কোটি মানুষ যদি দেখতো এবং প্রতি মানুষের একটা ভিডিও প্লে করার জন্য যদি এক পয়সা করে পেতাম বারো কোটি ভাগ একশো হিসাব করে দেখেন বারো লাখ টাকা একটা নর্মালি চলে আস তো আমাদের অনেক সময় হচ্ছে গিয়ে রিলসের আর্নিং ভালো ছিল যেমন ধরেন পঞ্চাশ জন থেকেও এক টাকা পাইতাম তাহলে তার মানে বারো লাখের এই বারো কোটি থেকে চব্বিশ লাখ হওয়ার কথা আমি কিন্তু পাই নাই তো ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে আমার এই যে বর্তমান যে রিল্সটা আছে এখানে দেখা যাচ্ছে একুশ কোটি চোরানব্বই লক্ষ মানে

ইনকাম যদি নাও থাকবে তিন লাখ চৌষট্টি হাজার চলে আসে ফিনিশিং হলে চাল লাখ মান্থলি যদি এই পারফরমেন্স থাকে ফেসবুকে ইনকাম আসে দশ ভাগের এক ভাগ কমছে তাহলে বুঝে নেন যে পারফরমেন্স থাকলে আপনি এখন হয়তো আপনি একশো টাকা পাইতেছেন এক ডলার মাসে ইনকাম করতেছেন যখন আর্নিং ভালো হবে তখন আপনি দশ ডলারকে দাঁড়ান ভালো থাকবেন যারা আমাকে বিশ্বাস করতেন যারা এটা না দেখে যে বিলাল করতে আমি সত্য বলছে তাদের কাছে আমি আরেকটি প্রমাণ করে দিলাম আসলে বিলাল ভাই আপনাদের সাথে অ্যাটলিস্ট মিথ্যা বললেন ভালো থাকবেন আল্লাহ আসসালামু আলাইকুম